রাজবাড়ী জেলায় পাট উৎপাদনের বর্তমান অবস্থা তুলে ধরতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি নুর ইসলাম। আশা রাখি আপনারাও সঙ্গেই থাকবেন। রাজবাড়ী জেলা বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ কৃষি নির্ভর এলাকা। এখানকার কৃষকরা ধান ও পাট চাষে পারদর্শী। বিশেষ করে পাটকে সোনালী আঁশ হিসেবে পরিচিত, যার বাণিজ্যিক ও রপ্তানি মূল্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার চব্বিশ ও পঁচিশ অর্থবছরের কৃষি তথ্য অনুযায়ী রাজবাড়ী জেলায় পাট উৎপাদন প্রায় পঁচাত্তর হাজার মেট্রিক টন ছাড়িয়ে গেছে। প্রতি একর জমিতে গড়ে দশ থেকে বারো মণ পাট উৎপাদন হয়েছে। পাট চাষের প্রধান এলাকাগুলোর মধ্যে রাজবাড়ী সদর, পাংশা, গোয়ালন্দ ও কালুখালী উল্লেখযোগ্য। জেলায় প্রায় পঁয়ষট্টি হাজার হেক্টর জমিতে পাট চাষ হয়, যার মধ্যে অধিকাংশই স্থানীয় জাত এবং উন্নত জাতের পাট। চাষের সময় এপ্রিল মে মাসে বীজ বপন করা হয় এবং জুলাই আগস্টে কাটা হয়। পাটের বাজার মূল্য। পাটের বাজার দর বর্তমানে কাঁচা অবস্থায় প্রতি মণ বাইশশো থেকে পঁচিশশো টাকা, যা গত বছরের তুলনায় কিছুটা বেশি। কৃষকরা ভালো লাভ পাচ্ছেন, তবে সঠিক সংরক্ষণ ও বাজার ব্যবস্থার অভাবে মাঝে মাঝে ক্ষতিগ্রস্ত হন। সমস্যা ও সম্ভাবনা। সমস্যা: বীজ সংকট, প্রাকৃতিক দুর্যোগ ও সংরক্ষণের ঘাটতি। সম্ভাবনার মধ্যে আন্তর্জাতিক বাজারে চাহিদা বৃদ্ধি, পরিবেশ বান্ধব পণ্যের বিকল্প হিসেবে ব্যবহারের সম্ভাবনা অনেক। রাজবাড়ী জেলায় পাট উৎপাদনের ইতিবাচক অগ্রগতি দেখা যাচ্ছে। সরকার যদি প্রশিক্ষণ, সহায়তা ও বাজার ব্যবস্থাপনায় উদ্যোগ গ্রহণ করে, তবে এখানকার কৃষকরা পাট থেকে আরও বেশি লাভবান হতে পারবেন।